আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মানে আজকে মাইক্রোফোন ছাড়া ভিডিও করতেছি, তো ওই জন্য হয়তো কথা একটু আস্তে শোনা যেতে পারে। তো সবাই মনে করতেছেন যে ভাই ইউসুফ ভাই গোডাউনত এত পিস মাল নিয়ে ভিডিও করে, দোকানে ভিডিও করে, হঠাৎ করে বাইরে কেন? মানে বাইরে যাওয়ার কারণ কি আপনারা তো মূলত জানেন যে আমি কিছুদিন হলে আসি হচ্ছে আপনার দেশের বাড়ি বগুড়াতে। আমাদের বগুড়াতে আসছি আমি পরীক্ষা দিতে। তো সেখানে আসে আমার বগুড়াতেও শোরুম আছে, বগুড়াতেও প্রতিষ্ঠান আছে আর কি। যান সমস্যা নেই। তো বগুড়ার প্রতিষ্ঠান আছে। তো এখান থেকে আমার এক ভাই এর হচ্ছে, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রজব আলী।
রজব আলী ভাই। এরা আবার সিরাজগঞ্জ বাড়ি। তো এরা আবার একটা অর্ডার করছিল আমার কাছে হচ্ছে আপনার সোলার প্যানেল আর কি, দুই পিস সোলার প্যানেল অর্ডার করছিল। তো আমি ভাবলাম যে আমার বগুড়াতে যেটা আছে, তো সোলার প্যানেল সহ একটা সানলাইফের ইনভার্টার অর্ডার করছে। আমি একটু দেখাই। এই যে সানলাইফের টু পয়েন্ট টু গেল এই ইনভার্টারটা ভাই অর্ডার করছে। সাথে হচ্ছে আপনার দুইটা হচ্ছে লঞ্জি তিনশো পঞ্চান্ন সোলার প্যানেল, বারো ভোল্টের সানলাইফ টু পয়েন্ট টু। তো ভাবলাম যে যেহেতু বগুড়াতে আছি একটু সাক্ষাতে মাঝে মাঝে কাস্টমারদের সাথে দেখাও করে আসি, আর হচ্ছে প্রোডাক্টটাও ডেলিভারি দিয়ে আসি। তো মনে করেন যে ওই জন্য আসলাম আর কি। তো অনেক বগুড়া থেকে আসলাম, এখন ভাইক মালটা ডেলিভারি দেবো। তা ভাইকে এই ক্যামেরার সামনের দিক নিয়ে আসে। তা আমাকে মাল নিয়ে কেমন লাগতেছে আপনি একটু বলেন।
ইনশাল্লাহ ভালো। এখন তো নিয়ে যাইতেছি আমি, এখন নিয়ে সেটমেট করে যদি ঠিকঠাক মতো চলে তাহলে তো ইনশাল্লাহ আরো ভালো।
ও, তা কি আমাকে অর্ডার দিলে কি মাল পাওয়া যায়? মাল ঠিক মতো পৌঁছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই এই দুটো প্যানেল কিন্তু আপনি কন্ডিশন করছিলেন ঢাকার থেকে।
জি,
তো আপনার অ্যাডভান্স মনে হয় কয় টাকা দিয়েছিলেন?
দুই হাজার টাকা দিয়েছিলাম।
হ্যাঁ, আর বাকিটা তো আপনি কন্ডিশনে এই দেওয়ার থেকে তুলে নিয়েছেন।
জি।
তা আচ্ছা যাই হোক, আর ইনভার্টারটা আমি সরাসরি নিয়ে যাচ্ছি বগুড়া থেকে, এটা নিয়ে এটা মনে করেন যে এটা বিল ভাই আমার ক্যাশ দিয়ে দিবে। তো যা করে লাগে অবশ্যই স্ক্রিনে তো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার প্রতিষ্ঠানের ঠিকানা তো সবাই জানেনই, দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, ঢাকা। আর আমার দোকানের নামও তো সবাই জানেন মোটামুটি, ওইটা আর বলা লাগবে না। তো যাদের অন গ্রেড অফ গ্রেড হাইব্রিডের জন্য সোলার প্যানেল লাগবে, সেচ পাম্পের সোলার প্যানেল লাগবে, তারা বলবেন। আসলে মূলত মানে ব্যস্ততার কারণে কিছুদিন আমার সামনে পরীক্ষা, ব্যস্ততার কারণে ওই রকম শোরুম গোডাউনে আপডেট দেওয়া ওই রকম সময় হয়ে ওঠে না। তো প্রোডাক্ট আছে, সমস্যা নেই। লোন তিনশো পঞ্চান্ন, তিনশো ষাট, তিনশো পঁচাত্তর, পাঁচশো পঞ্চাশ জিঙ্কো যে প্রোডাক্ট আছে, আপনি অবশ্যই প্রোডাক্ট ফোন দিলে যাদের পাইকারি লাগবে অনায়াসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।